কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের নিকটে, মহান রব্বুল আলামিনের নিকটে, আল্লাহ তাআলার নিকটে আপনি প্রশংসা করেন, আপনার রবের তাহমিদ আর তার মহান বরত্বের আলোচনা করেন। ওয়াস্তাগফিরহু, বিশ্ববাসীদেরকে বলে দেন, হে বিশ্বের মুসলিম উম্মাহ, তোমরা যদি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন, আমার বান্দিরা অথবা বান্দারা, আমার বান্দারা এবং বান্দিরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকে, অনেক গুনাহ করেছে, মনটা পাষাণ হয়ে গিয়েছে, মনটা ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, মসজিদে আসতে ভালো লাগে না, দান সদকাত করতে ভালো লাগে না, এমন পরিমাণ গুনাহ করেছে মনটা পাথরের মতো হয়ে গিয়েছে। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আপনি তাদেরকে বলিয়া দেন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, পাহাড় পরিমাণ যদি গুনাহ করিয়া থাকো, সাগর পরিমাণ গুনাহ করিয়া থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন মেহেরবান, এমন দয়ালু, এমন মায়াবী, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করেছ, এমন গুনাহ করেছ মনে ভয় পাচ্ছ, আমার প্রভু কি আমাকে মাফ করে কিনা, আমার কোরআনে কারীমের তিলাওয়াত গ্রহণ করে কিনা, আমার নামাজটা আদায় করে কিনা, আমার হজ আদায় করে কিনা, আমার যাকাত আদায় করে কিনা, আমি লক্ষ লক্ষ সদকা খায়রাত করতেছি, এটাকে গ্রহণ করে কিনা, কোনদিন মনটাকে চুল করবে না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, আপনি জানিয়া দেন আপনার প্রভুর একটি মহান সিফাত আছে গফুর, যাবতীয় গুনাহগুলি তিনি আপনাদেরকে মাফ করে দিবেন। গুনাহ করতেছি আর ভয় পাচ্ছি প্রভু মাফ করবেন কি না। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আমার রহমত থেকে বঞ্চিত হয় না, আমার কাছে মাফ চাও, আমার কাছে তওবা করো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। বিশ্বনবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আপনার উম্মতরা যদি তাহাজ্জুদের নামাজগুলি সঠিকভাবে আদায় করে, আপনার উম্মতরা যদি আওয়াবিনের নামাজগুলি আদায় করে, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, পাঁচ ওয়াক্তের নামাজ যদি জামাতের সাথে আদায় করে, আর কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে অথবা একটা ঝর্ণা থাকে অথবা একটা নদী থাকে, ওই নদীটাতে যদি কোনো মুসলমান পুরুষ অথবা নারীরা সাবান দিয়ে ভালো করে পাঁচবার গোসল দেয়, ওই পুরুষ অথবা নারীর উপরে কি শরীরে কোন রকমের ময়লা আবর্জনা থাকতে পারে কি পারে না? পাঁচ ওয়াক্ত সঠিকভাবে যদি গোসল দেয় এই ঝরনাতে, ওই সাগরে, ওই নদীতে, ওই নলকূপে পাঁচবার যদি গোসল দেয়, কোন রকমের আবর্জনা থাকতে পারে না, ময়লা থাকতে পারে না। আমার মায়ার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজগুলি সঠিকভাবে মসজিদে আসিয়া জামাতের সাথে আদায় করে, তাহলে তাদের শরীরে কোন রকমের ময়লা আবর্জনা গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, আল্লামা ইকবাল বলেন, জগহ জি লাগানে কি দুনিয়া नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है তামাশা नहीं है। আল্লামা ইকবাল বলেন, এই জন্য চিন্তা করিয়া দেখো, এই দুনিয়াটা কোন স্থায়ী, এই দুনিয়াটা তোমার মন দিয়া দুনিয়াকে গঠন করার মতো সময় দেওয়া হবে না। এই জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নিকটে আসার আগে আগে বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করে আমরা আমাদের নিজেদেরকে গঠন করিয়া নেই। মৃত্যুর সাথে সাথে ফেরেশতারা আগমন করবে আর বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বান্দা এসো, এই পৃথিবীতে কষ্ট করিতেছিলে, বান্দা আসো আসো, আল্লাহর পক্ষ থেকে নামাজি বান্দাকে, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালাকে, কুরআন পড়নেওয়ালাকে ফেরেশতাগণ সুসংবাদ দিবেন নামাজওয়ালাদেরকে, সালামুন আলাইকুম, আসো আসো, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদেরকে সালাম জানাইতেছি। তবে তুমি খুশি হয়ে যাও, পেরেশানি হয়ো না, দুনিয়ার জিন্দিগি কষ্ট করছো, দুনিয়ার জিন্দিগিতে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের জমিনে রক্তাক্ত করা হয়েছিল, তাইফের জমিনে রক্তাক্ত করা হয়েছে, তথাপি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে, বান্দাদেরকে বদদুয়া দেন নাই। বলেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি গফিরলি উম্মতি, প্রভু আমার উম্মতেরা আমাকে চিনে নাই, তোমাকে চিনে নাই, তাইফের জমিনে আপনাকে রক্তাক্ত করেছে, আপনি বদদুয়া দিবেন না। ফেরেশতারা আগমন করেছে, পাহাড়ের ফেরেশতারা, নবীজি আপনার গায়েতে রক্ত ঝরেছে, পৃথিবীর কোনো মানুষ বরদাস্ত করতে পারবে না। নবীজি এমন মানুষ ছিলেন, নবীজির গায়ে মশা মাছি আক্রমণ করে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা তো মশা কামড়া, মাছি কামড়া। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গায়ে কোনো মাছি বসতে পারে নাই, মশা আক্রমণ করতে পারে নাই। মানুষে তো নবীজিকে সালাম দিয়েছেন, ওই গাছ গাছালির পাশে দিয়া যদি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করতেন, গাছ পর্যন্ত মাথাটা নত করিয়া বিশ্ব নবীকে বলতেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গাছ পর্যন্ত, পশু পর্যন্ত, পাখিরা পর্যন্ত বিশ্ব নবীকে সালাম দিতেন। ওই নবীজিকে আল্লাহ তাআলা বলতেছেন, নবীজি আপনি বলিয়া দেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। নবীজি আমার কাছে যদি গুনাহ করার পরে তওবা করিয়া নেই, মাফ চায়া নেই, আমার কাছে কাকুতি করে, মিনতি করে, আজিজি করে, ভুল স্বীকার করে, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ঘোষণা দিতেছি, তোমাদের সমস্ত জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এমন কোরআন পেয়েছি, এই ভিতরে একটি সূরা, ছোট একটি সূরা আছে, যে সূরাটার নাম হচ্ছে সূরা ইখলাস। সূরার নাম কি? সূরা ইখলাস। একজন সাহাবী ছিলেন, বিশ্ব নবীর সময়ের এক সাহাবী ছিলেন, ইমামতি করতেন। এই সূরাটা দিয়া প্রায় সময় নামাজ পড়তেন। অন্যান্য সাহাবায়ে কেরাম বললেন, নবীজি একজন ইমাম পাঠালেন, প্রায় সময় উনি সূরা ইখলাস দিয়া নামাজ আদায় করেন। বিশ্ব নবী বললেন, এই সূরাটার এমন মূল্য হইয়াছে, কোন বান্দা অথবা বান্দি যদি তিনবার এই সূরাটা পাঠ করে, আমরা পাঠ করি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি বললেন, আমার উম্মতের মধ্যে মহিলা হোক আর পুরুষ হোক, একবার যদি ওই সূরাটা পাঠ করে কোরআনে কারীমের 10 পারা পড়ার সমান সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। তিনবার যদি পাঠ করে পূর্ণ কোরআন শরীফ 30 পারা, 30 পারা তিলাওয়াত করলে যে সওয়াব দান করা হয়, একবার কোরআন পড়লে যে সওয়াব দান করা হয়, তিনবার ইখলাস সূরা পাঠ করলে আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, একজন মানুষ মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পরে লক্ষ লক্ষ ফেরেশতাগণের আগমন হইয়া গিয়াছে। ওনার জানাজায় লক্ষ লক্ষ ফেরেশতারা আগমন করেছে। বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবায়ে কেরামকে, ও সাহাবীরা, তোমরা কি জানো ওই লোকটা কি আমল করত? বিশ্ব নবী বলেন, ওই লোকটা প্রায় সময় সূরা ইখলাস পাঠ করতেন। সুবহানাল্লাহ। এমন একটি সূরা ভাই, ছোট সূরা কিন্তু ফজিলত অনেক, ছোট ছোট সূরা অনেক ফজিলত। বিশ্ব নবী বলেন, ওই ব্যক্তি প্রত্যেক দিন সূরা ইখলাস তিলাওয়াত করতেন, পাঠ করতেন, ওনার জানাজার ভিতরে আসমান থেকে কোটি কোটি ফেরেশতা আগমন করেছেন আর আল্লাহ তাআলা উনাকে জান্নাতের জন্য কবুল করে নিয়েছেন।
একটা সূরা, এত ছোট সূরা। এই জন্য পাঁচ ওয়াক্তের নামাজ আমরা আদায় করব, আর মাঝে মাঝে ওই ফজিলতের আয়াতগুলি তিলাওয়াত করব। যেমন বলা হয়েছে, পাঁচ ওয়াক্তের নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করা হয়, আয়াতুল কুরসি আমরা সকলেই জানি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্তের নামাজের পরে যদি দিল দিয়া, অন্তর দিয়া, মন দিয়া খুশি হইয়া আল্লাহ পাককে সন্তুষ্টির জন্য এই আয়াতুল কুরসি পাঠ করে, আমি নবীজি রহমাতুল লিল আলামিন ময়দানে মাহশারে তাকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়াটা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যাবে।